এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়েছে কি হয় না এটা আপনারা বলতে পারবেন এরকম ঘটনা গোপালগঞ্জের ঘটনা যে ঘটছে এটা আমি অস্বীকার করতেছি তো গোপালগঞ্জের ঘটনাটা তো ঘটছে এখন ধরেন এটা তো রাজনীতি রাজনীতি করতে গেলে তো রাজনীতিতে তো অনেক সময় আগে যে আমরাও পড়ছি ঝাঁক ইউনিভার্সিটিতে তো কত ধরনের ঘটনা হয়েছে এখন ঘটনা হয়েছে ঘটনার পরে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা এটা হলো আমাদের কথা আমরা ব্যবস্থা তো কি না এখন এখন আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল দেখা হয়েছে এখন হরতালটা হয়েছে কিনা এটা বলেন দুইটা গাড়ি কথা আমরা আমরা তো এই অন্যান্য হরতাল কল করার সময় এই এই ধরনের নাশকতা আরো বেশি হইতো বাট ওর থেকে আমরা অনেকটা কমে আনতে পারছি কিনা এটা আপনারা দেখবেন পুলিশ মামলা করবে কি কি না করবে এটা তো একটা কমিটি করা হচ্ছে তারা করবে আর গোপালগঞ্জের ঘটনা তো আমরা বলছি আপনারা নিচু খি দেখছেন মানে কি পরিস্থিতি তারা করছিল এখন এই এটা তো আপনারা নিজেরই দেখছেন যেমন ধরেন আপনি আমার এই প্রশ্নটা করলেন ডেমোক্রেসিতে এটা হলো সবচেয়ে সৌন্দর্য যে আপনি আপনার মত প্রকাশ করতে পারতেছেন হ্যাঁ আমি আমার মত প্রকাশ করতে পারতেছি এখন আমার ক্ষেত্রে একটা অনুরোধ থাকবে যে মত প্রকাশ করার সময় যেন কোন অশালীন কোন ব্যবহার ভাষা ব্যবহার না করা এবং কোন ধরনের আক্রমণাত্মক ব্যবহারটা না করা হয় আর গণতন্ত্রে আরেকটা সৌন্দর্য হল সত্যি কথাটা ঘটনাটা বলা মানে মিথ্যা বইলে তো আর গণতন্ত্র হবে না সত্যি কথা প্রকাশ করে দেয় গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু আপনি আপনার মত প্রকাশ করবেন সত্যি কথাটা আপনি কাউরে আক্রমণ করবেন না আপনার ভাষাটা শালীন ভাষা হবে এগুলির তো গণতন্ত্র এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন আইন শৃঙ্খলা বাহিনী যে প্রস্তুতি আরো তো অনেক সময় রয়ে গেছে আমাদের প্রস্তুতি রেগেছে আমাদের ট্রেনিং হচ্ছে আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি আল্লাহ করতে কোনো অসুবিধা হবে না আপনি কি গোপালগঞ্জে তো স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আনে আমি তো দেখলাম টিভি অনেক টিভিতে বলতেছে স্বাভাবিক জীবনযাত্রা ফিরে আসছি কারফিউ দিয়েছিলাম তো আগে তো উঠে কারফিউ তো উঠে এখন এখনকার কথা কোন একশো চৌচল্লিশ ধারাটাও আবার আস্তে আস্তে উঠে নেওয়া হবে অন্যায় করলে সে গ্রেপ্তার হবে আমি একটা কথাই বলছি কোন অবস্থায় যেন ইসে দুষ্কৃতিকারী সারানা যেন পায় আর যেন যে অপরাধ করে নেয় যে যেন কোনো অবস্থায় ধরা না পড়ে যেই সময় যেই পরিস্থিতি ওইভাবে ওই ব্যবস্থা নিতে